যারা ইউনিক কিছু চান, মানসম্পন্ন কিছু চান, আকর্ষণীয় কিছু চান, তাদের জন্য ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম এক অনন্য ঠিকানা। এটা হচ্ছে বাংলাদেশের কাপড় উৎপাদনের ফ্যাক্টরির এলাকা এবং কাপড় উৎপাদনের ফ্যাক্টরির মার্কেট। এটা হচ্ছে রাইন ওকে মার্কেট, মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড। ঢাকার দিক থেকে আসবেন গাউসিয়া হয়ে বান্টি হয়ে তারা মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড এসে নামবেন। যারা নরসিংদীর দিক থেকে আসবেন নরসিংদীর বাবুরহাট পার হয়ে মাধবদী নতুন বাস স্ট্যান্ড পার হয়ে পুরান বাস স্ট্যান্ড এসে নামবেন। রাইন ওকে মার্কেট, গলি নাম্বার 8, দোকান নাম্বার 401 আমাদের প্রতিষ্ঠান। এই হচ্ছে আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের মেন শোরুম। এখানে পাশাপাশি দুটি শোরুমে আমাদের কার্যক্রম পরিচালিত হচ্ছে। নিউ নিউ লেটেস্ট লেটেস্ট কালেকশনগুলোই আজকের ভিডিওতে দেখাবো। সো চলুন শোরুমের ভিতর থেকে বিস্তারিত সবকিছু দেখি।
এই যে এটা হচ্ছে ডিজাইন সেক্টর। এখানে ডিজাইন রেডি করা হয়। চমৎকার চমৎকার সুন্দর সুন্দর আর অত্যাধুনিক সব ডিজাইন আমরা প্রস্তুত করি এবং সর্বোন্নত কোয়ালিটি করে আমরা ড্রেসগুলো আপনাদেরকে প্রোডাকশন করে দিচ্ছি। আপনাদের যাদের যেই ধরনের ডিজাইন দরকার হবে, যে ভাইয়া আমার এই ডিজাইনটা করে দেওয়া দরকার, 1000 পিস 2000 পিস, যে ডিজাইন আপনারা পছন্দ করে দিবেন সেই ডিজাইন আমরা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে আপনাকে প্রস্তুত করে দিব ইনশাআল্লাহ। জি, এই যে দেখেন, এভাবে কিন্তু মেশিন চালানোর পর এভাবে ডিজাইনগুলো রেডি হয়। অত্যন্ত চমৎকার চমৎকার সুন্দর সুন্দর ডিজাইন অত্যাধুনিক ডিজিটাল প্রিন্টেড মেশিনে কিন্তু প্রস্তুত হয়। জি, আমাদের মেশিনে এভাবে রেডি হওয়ার পর থরে থরে ডিজাইনগুলোকে এভাবে সাজিয়ে রাখা হয়। দেখেন কি পরিমাণ কাপড়, কি পরিমাণ ডিজাইন, কি পরিমাণ প্রোডাক্ট স্টকে সব সময় অ্যাভেলেবেল থাকে। সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো প্রস্তুত হয়ে এভাবে আমাদের গোডাউনে চলে আসে। গোডাউনে আসার পর এগুলো কাটিং সেটিংয়ের কাজ থাকে। কাটিং সেটিং, এগুলোর সঙ্গে পায়জামা ওড়না সব ম্যাচিং করে সুন্দর করে রেডি করে তারপর পেটি পেটি করে এইভাবে 20 পিস 20 পিস করে সাজিয়ে রাখা হয়। আপনারা যারা বড় বড় ব্যবসায়ী আছেন আপনারা 20 পিস করে নিতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে বাটিক ড্রেস। বাটিক ড্রেসের হিউজ ডিজাইন আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। ভাইরাল ভাইরাল সমস্ত ডিজাইন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আজকের ভিডিওতে 480 টাকার প্রোডাক্টগুলো দেখাচ্ছি। এই যে দেখেন, 480 টাকার প্রোডাক্টগুলো একে একে দেখে নিন। প্রত্যেকটা প্রোডাক্টের উপর চমৎকার অফার চলছে। প্রোডাক্টগুলো যে কোনো জায়গায় অন্য অন্য অনেক প্রতিষ্ঠানে পাইকারিতেই 550 টাকা করে বিক্রি করে। আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন, আশা করি আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখবেন আমাদের প্রোডাক্টগুলোর রেট, কোয়ালিটি, ডিজাইন সব কিছু ইউনিক হবে, খুবই আনকমন হবে। অন্য 10টা প্রতিষ্ঠানের তুলনায় আমাদের প্রাইস থাকবে একেবারে কম। আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে একদম ভাইরাল ভাইরাল ডিজাইন, 480 টাকা করে, যেগুলোর বডির মধ্যে জমজম লেখা থাকবে। আমরা কটন জমজম বলে থাকি, কটন জমজম থ্রিপিস। এগুলো চমৎকার কোয়ালিটি, উন্নত ফ্যাব্রিক্স, গুণগত মানসম্পন্ন কাপড় আর দৃষ্টিনন্দন ছাপায় এবং খুবই খুবই রিজনেবল প্রাইজে আমরা আপনাদেরকে দিচ্ছি। আপনারা যারা উদ্যোক্তা ভাই বোনেরা আছেন, যারা বিজনেস করছেন, ব্যবসা করছেন, নির্ভরযোগ্য সোর্স খুঁজছেন, কোথা থেকে নিয়ে আপনি বিজনেসটা করবেন, কোন প্রতিষ্ঠান থেকে নিতে নিলে আপনি লাভবান হবেন এরকম খুঁজছেন, তাদের জন্যই আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম। আমরা আপনাদেরকে দিচ্ছি সর্বোন্নত মানসম্পন্ন প্রোডাক্ট সবচেয়ে রিজনেবল প্রাইজে। ইনশাআল্লাহ আপনি অন্য 10টা জায়গায় যাচাই করলে আমাদের প্রোডাক্টের প্রাইস পাবেন অনেক অনেক কম, অন্তত 10-20 টাকা হলে অন্য অন্য পাইকারি প্রতিষ্ঠান থেকে আমাদের প্রতিষ্ঠানের রেট কম থাকবে। জি, এটাই শিওর। এবং আমাদের কাছে কিন্তু আপনি অন্য অন্য অনেক ধরনের প্রোডাক্ট পাবেন। যেই ডিজাইনগুলো আমরা এই মুহূর্তে দেখাচ্ছি এগুলো সময়ের ভাইরাল ভাইরাল ডিজাইন। ওয়াই গলার মধ্যে ডিজাইনটা দেখিয়ে শেষ করলাম, এবার আমরা ডোরা কাটা ডিজাইনটা দেখাবো আপনাদেরকে। দেখুন ডিজাইনগুলো, দেখুন কালারগুলো দেখেন। আমরা চেষ্টা করেছি মানে রেট কমে রেখে সর্বোন্নত মানসম্পন্ন করে প্রস্তুত করতে। আমরা চেষ্টা করছি আপনাদেরকে রিজনেবল প্রাইজে দিতে। আপনারা যারা উদ্যোক্তা ভাই বোনেরা আছেন, ব্যবসায়ী ভাই বোনেরা আছেন, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছেন, দেখা যায় কেউ ঢাকায় আছেন, কেউ খুলনায়, কেউ নোয়াখালী, কেউ বরিশাল, কেউ চট্টগ্রাম, কেউ সিলেট, কেউ রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, খাগড়াছড়ি, রাঙ্গামাটি। আপনি বাংলাদেশের যেই প্রান্তেই থাকুন না কেন, আপনি সরাসরি ফ্যাক্টরি থেকে, সরাসরি উৎপাদক থেকে, সরাসরি প্রস্তুতকারক থেকে প্রোডাক্ট নেওয়ার এখন সুবর্ণ সুযোগ। অনলাইনের মাধ্যমে আমাদের ভিডিওটা আপনার সামনে পড়েছে, আপনি ক্যাপশনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে ফেলুন 01840847373। এই নাম্বারে যোগাযোগ করলে আপনি ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনি হয়তো উদ্যোক্তা চট্টগ্রামের সেই সুদূর অঞ্চলে বসে আছেন, কক্সবাজার বসে আছেন, টেকনাফ বসে আছেন, উখিয়ায় বসে আছেন, আমাদের ভিডিওগুলো দেখছেন, কিংবা সেদিকে বরিশাল, খুলনা, যশোর, সাতক্ষীরা, হ্যাঁ, আপনি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আছেন। এখন আপনার দ্বারা সম্ভব হচ্ছে না সরাসরি বাবুরহাট আসবেন, সরাসরি বান্টি বাজার আসবেন, সরাসরি ইসলামপুর আসবেন, আপনার পক্ষে সম্ভব হচ্ছে না, কিংবা মাধবদী আসবেন সরাসরি সম্ভব হচ্ছে না, আপনি চাইলে অনলাইনে নিতে পারেন। আমাদের প্রতিষ্ঠান বিশ্বাসের জায়গা দখল করে নিয়েছে, আস্থার জায়গা দখল করে নিয়েছে। আমরা অত্যন্ত বিশ্বস্ততার সঙ্গে, অত্যন্ত আন্তরিকতার সঙ্গে আপনি যেই যেই প্রোডাক্টগুলো পছন্দ করে দিবেন সেগুলো আপনার ঠিকানা মতো পাঠিয়ে দিব। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবার সুযোগ রয়েছে। প্রোডাক্ট আপনার ঠিকানা মতো যাবে। আপনি চলমান ভিডিও থেকে স্ক্রিনশট দেন যে ভাই আমার এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে। আপনি যেই কোনো 12 পিস প্রোডাক্ট নিতে পারবেন। 3 পিস বেডশিট, 3 পিসের মধ্যে কম দামি, দামি, সব কোয়ালিটি মিলিয়ে ঝিলিয়ে ইচ্ছে স্বাধীন মতো আমাদের সাজানো থরে থরে যে সমস্ত প্রোডাক্ট রয়েছে, batik, boutiques, petals, জমজম, কটন জমজম, cotton lawn 3 piece, Ganga petals 3 piece, high quality জমজম 3 পিস, সব প্রোডাক্ট থেকে আপনি মিনিমাম 12 পিস প্রোডাক্ট নিতে পারবেন। তাহলে আপনি বিভিন্ন ডিজাইন দেখে দেখে এটা থেকে এক পিস, ওটা থেকে এক পিস, ওটা থেকে এক পিস, চলমান ভিডিও থেকে আপনি স্ক্রিনশট দিয়ে দিয়ে যে ভাই আমার এটা লাগবে, এটা লাগবে, অথবা ভিডিও কল দেন, দিয়ে আপনি পছন্দ করে দেন যে ভাই আমার এটা লাগবে, এটা লাগবে, যে কোনো 12 পিস নিয়ে আপনি আমাদের প্রোডাক্টগুলো আপনার বিজনেসে অ্যাড করতে পারেন। যারা নতুন আছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। আপনি কোনো ধরনের কোনো অতিরিক্ত, কোনো ধরনের কোনো অ্যাডভান্স পেমেন্ট ছাড়া, কোনো ধরনের টাকা জমা দেওয়া ছাড়া, জামানত জমা দেওয়া ছাড়া আমাদের কাছ থেকে 3 পিস বেডশিট নিয়ে আপনি আপনার বিজনেসটা শুরু করে দিতে পারেন।
অথবা অনেকে আছেন তারা নতুন শুরু করতে চাচ্ছেন, আমরা ঠিক এখন যেভাবে ড্রেসগুলো দেখাচ্ছি এভাবে প্রত্যেকটা প্রোডাক্ট ছবি তুলে রেখেছি। ক্যাপশনে দেওয়া নাম্বার 01840847373-তে যোগাযোগ করে ছবিগুলো আমি দিয়ে দিব। ছবিগুলো দিয়ে দিলে আপনি সেই ছবিগুলো আপনার ফেসবুকে, অনলাইনে, ইউটিউবে পোস্ট করলেন, আপনার কাস্টমারকে ইমোতে, হোয়াটসঅ্যাপে দেখাইলেন, দেখানোর পরে আপনার কাস্টমার যদি পছন্দ করে দেয়, যদি বলে যে হ্যাঁ হ্যাঁ আমি এটা এটা নিব, আপনি পরে আমাদের কাছ থেকে এই সেম প্রোডাক্টগুলো নিয়ে কাস্টমারকে হ্যান্ড ওভার করতে পারেন। একদম অল্প পুঁজিতে, একদম ভেজাল ছাড়া, একদম ঝুঁকি ছাড়া আপনি একটা বিজনেস ভালোভাবে করতে পারেন। চলুন ঘরে বসে না থেকে অযথায় সময় নষ্ট না করে, বিভিন্ন মানুষের এবড়ো থেবড়ো ভিডিও না দেখে চলুন আমরা একটা বিজনেস শুরু করে দিই। বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে। আজকে যত প্রোডাক্টগুলো এই পর্যন্ত দেখাচ্ছে সব 480 টাকা করে, 480 টাকা করে। আপনি 480 টাকা করে কিনে 650 টাকা বিক্রি করেন, 700 টাকা বিক্রি করেন। এগুলো যে কোনো খুচরা বাজারে মিনিমাম 750 টাকা করে বিক্রি হচ্ছে। আপনি 700 টাকায় বিক্রি করেন, 650 টাকায় বিক্রি করেন, কম লাভে দিয়ে দেন। দেওয়ার পর আপনি কাস্টমারের মন জোগায়া, কাস্টমার হাতে ধরে তারপরে একসময় আপনি ভালো বিজনেস করবেন, ভালো প্রফিটে বিক্রি করবেন, সেটা পরের বিষয়। কিন্তু আগে যখন আপনি নতুন শুরু করতে যাচ্ছেন, আপনি 100 টাকা লাভে মাল দিয়ে দেন। আমি 480 টাকা এগুলো আপনাকে দিব, আপনি 580 টাকায় দিয়ে দেন, 600 টাকায় দিয়ে দেন, 650 টাকায় দিয়ে দেন। মোট কথা আপনি একটা বিজনেস করেন, বিজনেস রান করেন। আজকে কতগুলো ডিজাইন দেখাচ্ছি দেখেন, কালার আছে, ডিজাইন আছে। যেই ডিজাইন থেকে, যেই কালার থেকে আপনার ভালো লাগে, আপনার এলাকায় যেই ডিজাইনটা চলবে মনে হয়, আপনি সেই ডিজাইনটা নেন, নিয়ে আপনার বিজনেসটা শুরু করে দেন। এছাড়া আমার নিজস্ব Facebook page Islamic business platform, আমার YouTube channel Islamic business platform, আপনি আমার ভিডিওগুলো দেখেন, আমার পেজে ঘুরেন, ঘোরার পর আপনার কাছে কোন প্রোডাক্ট নিয়ে বিজনেস করলে ভালো হবে মনে হয়, আপনি সেই প্রোডাক্টটাই নেন, কোনো প্রবলেম নাই। এই যে দেখেন এই ডিজাইনটা, এই ডিজাইনটার মধ্যে কতগুলো কালার আছে, 4টা কালার আছে। আমি একটার পর একটা দেখাচ্ছি। হ্যাঁ, প্রত্যেকটা কালার আপনাকে খুলে খুলে দেখাচ্ছি। এছাড়া প্রত্যেকটা কালার আমি ছবি তুলে রাখতেছি। আপনি ছবিগুলো নেন, ছবিগুলো নিয়ে আপনি ফেসবুকে পোস্ট করেন, আপনার কাস্টমারদেরকে দেখান, টিকটকে পোস্ট করেন। আপনার যদি ভিডিও দরকার হয়, এই এখন যেভাবে ভিডিও ধারণ করতেছি এই ভিডিওগুলো আপনাকে আমি দিয়ে দিতে পারবো। আপনি আমার ভয়েসটা ডিলিট করে দিয়ে আপনি নিজে ভয়েস বসাবেন, নিজে নাম্বার বসাবেন, নিজের প্রতিষ্ঠানের নাম বসিয়ে ভিডিও এডিটিং করে আপনি আপনার টিকটকে ছাড়েন, ইউটিউবে ছাড়েন, ফেসবুকে ছাড়েন, ছেড়ে ছেড়ে আপনি একটা বিজনেস করতে থাকেন, শুরু করে দেন। ভাই বসে থেকে লাভ নাই। এই যোগে আপনি এক পিস বেচেন, দুই পিস বেচেন, আজকে এক পিস, কালকে এক পিস, পরশু দিন আরেক পিস, এভাবে টুকটাক কাস্টমার জোগাইতে থাকেন। আপনার কাস্টমার যখন আপনার কাছে প্রাইস পাবে কম, প্রোডাক্ট পাবে ভালো, তখন সে আজীবন আপনার কাছে লেটেস্ট আরও কি আসতেছে নতুন সেটা খুঁজবে। কয়দিন পর আপনাকে নক দেবে যে ভাই নতুন আর কি আসছে, যে আপু আবার নতুন কি আসছে, তখন আপনি নিয়ে নিতে পারেন। এখন যে ড্রেসটা দেখাচ্ছে এটা অফারে দিচ্ছে 550 টাকা করে। এটা কিন্তু প্যাটেলসের থ্রি পিস, হিউজ পরিমাণ প্যাটেলস থ্রি পিস আমাদের তাকে সাজানো আছে, তাকে হয়তো দেখেছেন, আমি আরও দেখাচ্ছি। এখন এই মুহূর্তে যে ভিডিওটা আপনার সম্মুখে ওপেন হয়েছে, যে ড্রেসটা, এটা হচ্ছে আমাদের মসলিন কটন থ্রি পিস। এটা আমরা এই পরিমাণ সেল দিচ্ছি, আর এটার কোয়ালিটি এত চমৎকার, এত উন্নত আছে না, কেউ চমৎকার কোয়ালিটি উন্নত প্রোডাক্ট রাফ ইউজের জন্য খোঁজে তাদের জন্য। এই যে দেখেন কত কত প্রোডাক্ট আছে, দেখেন অনেক ডিজাইন আছে। আমি একটা একটা নামাই, আপনি একটু দেখেন, এখান থেকে স্ক্রিনশট দেন যে ভাই আমার এই ডিজাইন লাগবে, এই ডিজাইন লাগবে, এই ডিজাইন লাগবে, অথবা স্ক্রিনশট দিতে পারতেছেন না ভিডিও কল দেন, অথবা ভিডিও কল দিতে পারতেছেন না আপনি ইনবক্সে নক দেন, কিংবা ক্যাপশনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দেন, ইমোতে নক দেন। নক দিয়ে আপনি আমার কাছ থেকে ছবিগুলো নেন, নেওয়ার পরে আপনি কোনটা কোনটা ভালো লাগে আপনি দেখে দেখে অর্ডার করেন। এই যে দেখেন থরে থরে তাকানো সাজিয়ে রয়েছে, তাকের মধ্যে আমরা সাজিয়ে রেখেছি। আমাদের কাছে প্যাটেলস পাবেন, গঙ্গা পাবেন, বাটিক পাবেন, বুটিক্স পাবেন, জমজম পাবেন। এই যে বাটিকটা দেখতেছেন, এটা সময়ের সেরা ভাইরাল একটা বাটিক। এটা আমরা হিউজ পরিমাণ বিক্রি করতেছি। যেই কাস্টমার এটা হাতে পাচ্ছে সেই কাস্টমার আবার নিচ্ছে, আবার নিচ্ছে, আবার নিচ্ছে, কারণ এগুলোর কোয়ালিটি অনেক ভালো, রেট কম, মাত্র 650 টাকায় দিচ্ছে। এই যে দেখেন, এই যে ডিজাইনটা সুন্দর ডিজাইন, এগুলোর মধ্যে 15টা কালার আছে। আপনি হয়তো আমার তাকে সাজানো দেখেছেন, আবারও দেখাচ্ছি, আমি একটু কালারটা দেখাই নেই। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, 5 হাতের বিশাল বড় কোটা ওড়না পাবেন এবং টার্সেল লাগানো পাবেন। প্রত্যেকটা ড্রেস অসম্ভব অসম্ভব সুন্দর, কোয়ালিটিফুল, উন্নত, ব্যবহারে খুবই আরামদায়ক এবং গরমের মধ্যে এগুলো রাফ ইউজ করার জন্য সবচেয়ে বেস্ট কালেকশন হবে। এই যে এটা হচ্ছে হাতার কাপড়, প্রত্যেকটা ড্রেসের সঙ্গে আপনি আলাদা একটা হাতার কাপড় পাবেন, ফলে আপনার ড্রেসটা একদম যে কোনো ধরনের স্বাস্থ্যবান লম্বা চড়া মানুষের হয়ে যাবে। প্রত্যেকটা ড্রেসের সঙ্গে 2.5 গজের একটা পায়জামার কাপড় পাবেন। এই যে কালারগুলো দেখেন, 15টা কালার সেট করা আছে। দেখেন একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা কালার আছে দেখেন। জি, এবার যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে প্যাটেলস থ্রি পিস, 550 করে দিচ্ছে, 550 করে প্যাটেলস থ্রি পিস দিয়ে দিচ্ছে আপনাদেরকে অফারে। এগুলো অফার প্রাইসে দিচ্ছি, 580 টাকা, 600 টাকা অ্যাভেলেবেল আমরা কিন্তু পাইকারিতে বিক্রি করি। যে কোনো প্রতিষ্ঠানে এগুলো 600 টাকা করে বিক্রি করে। এছাড়া জমজম আছে, দেখেন চমৎকার চমৎকার জমজম এবং